বক্সনগরের বিধায়ক তাফাজ্জল হোসেনকে নিয়ে বিতর্কের ঝড় তৈরি হয়েছে। পরীক্ষা হলে প্রবেশ করে পরীক্ষার আগ মুহূর্তে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছেন, পরীক্ষার বিষয় নিয়ে অন্যান্য কথা তিনি বলছেন। এখন এই বিষয় নিয়ে প্রশ্ন হচ্ছে, মানুষ জানতে চাইছে যে পরীক্ষা হলে কোনো বিধায়ক গিয়ে পরীক্ষার্থীদের মনোবল বাড়াবেন, কথা বলবেন, এখানে অস্বাভাবিক কি রয়েছে, এটা অপরাধের কি আছে এখানে? এখানে তো বিধায়ক তার ভালো কাজ করছেন, তিনি গিয়ে স্টুডেন্টসদের সঙ্গে কথা বলছেন। কিন্তু একজন স্টুডেন্টস হিসেবে যখন আমরা চিন্তা করি যে বছরের মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার পঁচিশের প্রথম দিনের পরীক্ষা ছিল ইংরেজি পরীক্ষা, উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা সোমবার দিন, তখন পরীক্ষা শুরু হবে কিছুক্ষণ পরে, কয়েক মুহূর্ত পরেই, যখন স্টুডেন্টসরা ক্লাসে বসে পরীক্ষার আগ মুহূর্তে বসে মাথা ঠান্ডা করে ভাবতে শুরু করে যে কোন কোন প্রশ্নগুলি সে শিখেছিল, এগুলিকে একটু রিমাইন্ড করা, মনটাকে শান্ত করা, স্বাভাবিক করা, যেন পরীক্ষা হলে প্রশ্নপত্র পেয়ে সে উদ্ভ্রান্ত বিভ্রান্ত না হয়, মস্তিষ্ক যেন স্বাভাবিক থাকে। অনেক ক্ষেত্রে এমন হতো, যখন একটা সময় ছিল আজকে থেকে কয়েক দশক আগে, যখন স্টুডেন্টসরা পরীক্ষা দেওয়ার জন্য বাড়ি থেকে বের হতো, পরিবার থেকে শিখিয়ে দেওয়া হতো যেন বাড়তি চিন্তা না করা হয়, বাড়তি কথা না বলা হয়, স্কুলে গিয়ে বই খাতা নিয়ে একটা কর্নারে বসে যেন একটু রিভিশন দেওয়া হয়, এগুলি একটু চোখটা বুলিয়ে নেওয়া হয়, অন্য কারোর সঙ্গে যেন বাড়তি কথা না বলা হয়, তাহলে মন মগজ থেকে শিখে যাওয়া জিনিসগুলি কয়েক মুহূর্তের জন্য সরে যেতে পারে। কারণ পরীক্ষা হলে যাওয়ার সময় স্টুডেন্টস তার সারা বছরের পড়াশোনার টোটাল একটা লোড নিয়ে যায়, সে লোডটাকে রিলিজ হয় যখন সে প্রশ্নপত্রটা পায় হাতের সামনে, সে প্রশ্নপত্র পাওয়ার পর একটা ভারী লোড রিলিজ হয়ে যায় এবং যেগুলি প্রশ্নপত্রে রয়েছে সেই প্রশ্নের উত্তর খোঁজার সে চেষ্টা করে, তার মন মগজ ব্রেইন এ নিয়ে কাজ করতে শুরু করে। কিন্তু পরীক্ষা শুরু হওয়ার আগ মুহূর্তে বিধায়কবাবু গিয়ে তাদের সঙ্গে কথা বলছেন, তাদের বক্তৃতা দিচ্ছেন।
এখানে তো স্যার তারা আছে, এটাও যদি না পারে আমরা বাইরে আমরা আছি, ঠিক আছে কি? সবাই মাথা ঠান্ডা করে পরীক্ষা দিবা, আগে প্রশ্নপত্রটা করে লইবা, যেটা সবচেয়ে বেশি পারো, যেমন এক্সাম্পল বারো নম্বর বা দশ নম্বর প্রশ্নপত্রটা ভালো পারো, এটা আগে লেখো, যেটা ভালো পারো এটা আগে লেখো, যেটা কম কম পারো এটা লাস্টে, ঠিক আছে কি? নাকি সবাই দেখে যাওয়া ঠিক আছে না? একদম তোমাদের জন্য অপেক্ষা করছে তোমার মা বাবার আত্মীয় স্বজনরা, তোমরা একটা ভালো রেজাল্ট করবা। আজকের দিনটা তোমরা বারো বছর থেকে বারো বছর যে পরিশ্রম করছো, তার আজকে রেজাল্ট তোমরা তৈরি করো, তোমাদের জীবন তোমরা তৈরি করবে। এখান থেকে একজন ত্রিপুরা রাজ্যের সিএম হবে, একজন আইপিএস is officer হবে আমরা আশা রাখি। তো যার জন্য আজকের দিনটা একটু মাথা ঠান্ডা, ঠিক আছে? এনিথিং প্রবলেম আমরা বাইরে আছি, তোমাদের টিচাররা তো থাকবে, ঠিক আছে কি? Okay, thank you, wish you bad luck, update to good luck, good luck. হ্যাঁ, ঠিক আছে।
এই ধরনের ঘটনা আমরা বিগত দিনে দেখিনি। স্বাভাবিক কারণে মনে হতে পারে, কেউ বলতে পারে যে এটা বিধায়কের ভালো উদ্যোগ, কিন্তু এই ভালো উদ্যোগ সেই স্টুডেন্টসগুলি, সেই পরীক্ষার্থীর জন্য, সেই ক্যান্ডিডেটদের জন্য কিন্তু তাদের ক্ষতির কারণ। এবং যারা ভালো স্টুডেন্টস তারা পরীক্ষা হলে বসে বাড়তি কথা পছন্দ করে না, কোনো বাণী পছন্দ করে না, তারা একটাই ফোকাস থাকে প্রশ্নটা কখন আসবে এবং সেই প্রশ্নটাকে সময় ধরে, ঘড়ির কাঁটা ধরে অঙ্ক করে কিভাবে সঠিক সময়ে সেই মার্কসের নির্ধারিত যে নম্বর থাকে সে প্রত্যেকটা প্রশ্ন কিভাবে উত্তর দেওয়া যায় তার চিন্তা কিন্তু মাথায় ঘুরপাক করে। কিন্তু এমন একটা গুরুত্বপূর্ণ সময়ে ক্লাসরুমে ঢুকে, ক্লাসরুমের বাইরে রাস্তায় ততটুকু পর্যন্ত হয়তো স্বাভাবিক ছিল, আমরা দেখলাম ভিডিওতে আপনারা দেখছেন পাশে, সেটাও পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ক্লাসরুমে ঢুকে পরীক্ষা হলে তাদের অনুমতি কারা দিল? আমার আমাদের থেকে এখান থেকে দাবি, প্রশ্ন তাদের প্রতি যে এই ব্যবস্থা, তাদের এই অনুমতি কে দিল যে পরীক্ষা হলের আগ মুহূর্তে ক্লাসরুমে এসে যেই হোক, যিনি বা হন না কেন, শিক্ষা ব্যবস্থা সেখানে শিক্ষক, শিক্ষার্থী, পরীক্ষার্থী তাদেরই কিন্তু একটা এখানে স্বাভাবিক দিন এবং একটা গুরুত্বপূর্ণ সময়। আমরা যখন সোমবার দিন নিউজ রিপোর্টার হিসেবে, যখন মিডিয়া হিসেবে যখন আমরা সংবাদ পরিবেশন করতে কিছু ফুটেজের প্রয়োজন, তখন আমরা প্রধান শিক্ষক, ডেপুটি ডাইরেক্টর থেকে শুরু করে যে রমেশ স্কুলের যিনি যে সেন্টারের যিনি প্রধান প্রদীপ বাবু, প্রদীপ শিক্ষক প্রদীপ স্যার, ওনার কাছ থেকে বক্তব্য নেওয়ার সময় আমরা দাবি করেছি যে আমরা দুই থেকে তিন সেকেন্ডের জন্য ক্লাসরুমের সামনে গিয়ে ছোট্ট দুই চার সেকেন্ডের একটা ক্লিপস নিয়ে আমরা চলে আসব, কোনো প্রকার ডিস্টার্ব করবো না। এবং আমরা ক্লাসরুমের কাছাকাছি গিয়ে দূর থেকে ছোট্ট তিন চার সেকেন্ডের ক্লিপস নিয়ে আমরা করে চলে এসেছি। এবং পরীক্ষা যখন শেষ মুহূর্তে আমরা তখন ক্লাসরুমের বাইরে দাঁড়িয়ে ভিডিও ফুটেজ ধারণ করেছি আড়ালে থেকে, যেখানে স্টুডেন্টদের কোনো প্রকার যেন ক্ষতি না হয়। কারণ অতি আবেগের বশে হয়ে আমরা এমন কাজ করে ফেলি যেগুলো বিতর্কের সৃষ্টি হয় এবং বিতর্কের পরিবেশ তৈরি করে। এবং এই তফাজ্জল হোসেন বিধায়ক হওয়ার পর থেকে বসনগরে তিনি মোটামুটি আলোচনা থাকতে পছন্দ করেন এবং তিনি আলোচনায় রয়েছেন। হয়তো এ বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অবশ্যই বা শিক্ষামন্ত্রী তিনি নিজেও তিনি নিশ্চয়ই বলেছেন যে ক্লাসরুমে পরীক্ষার আগে গিয়ে স্টুডেন্টদেরকে এই বক্তব্য বলা, কথা বলা, সেটা তাদেরকে ডিস্টার্ব করা ছাড়া কিছুই নয়। এবং যারা শিক্ষিত মানুষ, যারা পড়াশোনা বোঝেন, যারা একটা এই পরীক্ষা বোর্ডের পরীক্ষা দিয়েছেন, তারা নিশ্চয়ই বুঝবেন যে তাদের এই মুহূর্তে তাদের মন মানসিকতা কেমন অবস্থায় থাকে, তারা এটা বুঝতে কিন্তু অসুবিধা হয় না। এবং যারা সচেতন নাগরিক তারা এই পরীক্ষা হলে প্রবেশ করে এই ধরনের কাণ্ডকীর্তি না করাটাই বেটার। আমরা সেটাকে কাণ্ডকীর্তি হিসেবে বলছি, কারণ বিগত দিনে কোনো দিনে কোনো কালে আমরা গত সাত বছর ধরে বিজেপি সরকার চলছে, বিগত পঁচিশ বছর সিপিএম ছিল, কংগ্রেস ছিল, আমরা বোঝের বয়সে কখনো দেখিনি ক্লাসরুমে ঢুকে পরীক্ষা হলে এই সময় শেষ মুহূর্তে গিয়ে কথা বলা তাদের সঙ্গে, এটা কিন্তু নজিরবিহীন ঘটনা বলে আমরা মনে করছি। এবং এটাকে যারা যত যুক্তি প্রদর্শন করুন না কেন, সেটাকে কিন্তু একটা গার্ডিয়ান যারা, অভিভাবকরা যারা বোঝেন, তারা কিন্তু কোনোভাবে এটাকে কিন্তু প্রশ্ন দিতে পারেন না, এটাকে মেনে নিতে পারেন না। যাই হোক, আজকে এই বিষয়টা নিয়ে আমরা কথা বললাম, এটা অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। তো আজকের জন্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।